এবার এসআইআর এর স্ট্যাটাস থেকে মোবাইল নাম্বার উধাও হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনি যদি এসআইআর এর এইরকম ফর্ম ফিল আপ করে জমা করে থাকেন, আশা করি প্রত্যেকেই ফিল আপ করে জমা করেছেন। এই রকম ফর্ম ফিল আপ করে জমা করার পর বিএলও স্যার যখন এই ফর্মটা অনলাইনে আপনার সাবমিট করে দেবে, তারপর কিন্তু আপনাদের মোবাইলে এইরকম মেসেজ চলে আসতো। অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, দেখে নিন, your form has already been submitted with mobile number. এটা আগে, কিন্তু এই মুহূর্তে আজকে যখন আমি এই ভিডিওটা শ্যুট করছি, ভিডিওটা বানাচ্ছি আজকে ডিসেম্বরের পাঁচ তারিখ, তো এই মুহূর্তে যদি আপনি দেখেন স্ট্যাটাসটা দেখে নিন, এখানে কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন হয়ে গেছে, মোবাইল নাম্বারটা উধাও হয়ে গেছে। এখানে দেখাচ্ছে your form has already been submitted, for more details contact your B L O, যেটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে শুধুমাত্র যে আমার একার ভোটার কার্ডের নাম্বারে হয়েছে এমনটা নয়, আমাদের পরিবারের যতগুলো নাম্বার রয়েছে আমরা সার্চ করে দেখলাম প্রত্যেকেরই হয়েছে। আর শুধু তাই নয়, আমাদের যারা দু একজন সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করছিলেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করছিলেন বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন, তাদের দু একজনের নাম্বার নিয়ে আমরা যখন সার্চ করে দেখলাম তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে একই রকম দেখাচ্ছে। তবে হয়তো আপনি এই ভিডিওটা পরবর্তী সময় দেখছেন, তখন এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে, আবার মোবাইল নাম্বার আপডেট হয়ে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে যদি আপনি সার্চ করে দেখেন, আজকের কথা বলছি ডিসেম্বরের পাঁচ তারিখে, এই মুহূর্তে যখন আমি ভিডিওটা শ্যুট করছি, তো এই মুহূর্তে কিন্তু মোবাইল নাম্বারের যে অপশানটা সেটা কিন্তু উঠে গেছে, অর্থাৎ মোবাইল নাম্বারটা আর দেখা যাচ্ছে না স্ট্যাটাসে। হ্যাঁ বন্ধুরা, এবারে অনেকে প্রশ্ন করতে পারেন যে দাদা মোবাইল নাম্বারটা যে দেখা যাচ্ছে না তাহলে কি কোনো সমস্যা হবে? দেখুন, আমার কথা বলি, আমি যে স্ট্যাটাসটা দেখাচ্ছি এটা আমার নিজের। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে আমার নিজের স্ট্যাটাসে মোবাইল নাম্বারটা ছিল, কিন্তু এই মুহূর্তে আমি স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছি যে আমার স্ট্যাটাসে মোবাইল নাম্বারটা নেই। ইভেন আমাদের পরিবারের যতগুলো নাম্বার রয়েছে কারোরই কিন্তু স্ট্যাটাসে মোবাইল নাম্বার পাওয়া যাচ্ছে না, মোবাইল নাম্বার কিন্তু উঠে গেছে। তবে আপনাদেরকে বলি, চিন্তা করার কোনো বিষয় নয়, আপনারা চিন্তা করবেন না, এই নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি যেহেতু মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ফর্মে, তো মোবাইল নাম্বারটা ফর্মে দেওয়ার একটাই কারণ আর এখানে আপডেট হওয়ার একটাই কারণ যে ধরুন আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন আপনার ফর্মে কোনো সমস্যা হলো, কিছু হলো, আপনাকে যাতে সহজে মেসেজ করে জানানো যায়, ঠিক আছে, যাতে সহজে জানানো যায়। আর মোবাইল নাম্বারটা তো প্রাইভেট একটা নাম্বার, সেই জন্য আমাদের মনে হচ্ছে সেই জন্য এটাকে একটু হাইড করার ব্যবস্থা করা হচ্ছে। কারণ কি বলুন তো, আমি ধরুন voters dot E C I dot gov dot in, আমি কিন্তু প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আপনাদেরকে এটা দেখাবো, ঠিক আছে, স্ট্যাটাস চেক করে স্ক্রিনে দেখাবো, তাহলেও আপনারা কিন্তু লাইভ দেখতে পাবেন, লাইভ বুঝতে পারবেন এই মুহূর্তের আপডেটটা। আচ্ছা, এবার কি বলুন তো, voters dot E C I dot gov dot in এই যে ওয়েবসাইটটা রয়েছে, এখানে যদি আমি একবার লগ ইন করে নিই, নিয়ে আমি যে কোনো ভোটার কার্ডের নাম্বার দিয়ে আমি কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবো, আমার পরিবারের সবার স্ট্যাটাস আমি দেখতে পাবো। আর যাদের স্ট্যাটাস দেখবো, তাদের নাম্বারগুলো, এই মোবাইল নাম্বারগুলো কিন্তু নিচে হাইলাইট করবে বা মোবাইল নাম্বারগুলো কিন্তু দেখা যাবে। ফলে এটা একটা প্রাইভেট হয়তো নাম্বার হয়ে যাচ্ছে, সে সিকিউরিটি রিজনের জন্য এটাকে হাইড করে দেওয়া হতে পারে, এটাও একটা কারণ থাকতে পারে, সেই জন্যই হয়তো তুলে দেওয়া হয়েছে। এছাড়াও অনেকে যারা বলছিলেন যে দাদা আমার মোবাইল নাম্বারটা শো করছিল না, হ্যাঁ এর আগেও যখন দেখাচ্ছিল তখনও শো করছিল না, দেখুন বিএলওদের কাছে এই মুহূর্তে এডিটের অপশান রয়েছে, আপনারা অবশ্যই আপনাদের বিএলও স্যারের সঙ্গে যোগাযোগ করুন, আশা করি আপনারটা এডিট করে ওনারা মোবাইল নাম্বারটা অ্যাড করে দিতে পারবে। যাই হোক, এইটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার চলুন আপনাদেরকে লাইভ আপডেট অন স্ক্রিনে দেখাই যে এই মুহূর্তে স্ট্যাটাসে কি আপডেট রয়েছে, কি দেখাচ্ছে। তো দেখুন আমি অলরেডি এখানে একটা ভোটার কার্ড নাম্বার সিলেক্ট করে নিয়েছি, তো সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে রেখেছি। এবার এই যে সার্চ বাটন রয়েছে, এই সার্চ বাটনে আমি ক্লিক করছি। দেখুন সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে কি লেখা চলে এলো, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখুন your form has already been submitted, for more details contact your B L O. তো বুঝতে পারছেন, আগে কিন্তু যদি আপনারা দেখেন এখানে উইথ মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বারটা ছিল। তো দেখতেই পেলেন বন্ধুরা, আপনাদেরকে লাইভ স্ট্যাটাস দেখালাম, তবে হ্যাঁ আপনাদেরকে একটু কেটে দেখিয়েছি যাতে করে শুধু ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করে দেখিয়েছি, যাতে করে তাড়াতাড়ি আপনারা বিষয়টা দেখতে পারেন। কারণ পুরো ভিডিওটা যদি আপনাদেরকে দেখিয়ে দিতাম তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত, সেই জন্যই ছোট্ট করে দেখানো। তবে আবারও বলছি, আপনার স্ট্যাটাসটা একবার চেক করে দেখুন এখানে কি দেখাচ্ছে, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন কি না। আর পরবর্তী সময় আপনি হয়তো যখন ভিডিওটা দেখবেন তখন হয়তো আপডেট হয়ে যেতে পারে, আবার হয়তো আপনি দেখতে পারেন। তো এই মুহূর্তে কি দেখাচ্ছে অবশ্যই লিখে জানাবেন। আর মোবাইল নাম্বার যদি নাও দেখা যায় তাহলেও কিন্তু চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই। আপনার এসআইআর লিস্টে নাম তোলার ক্ষেত্রে এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।